ফাইনালি রিয়া মনি এবং আলম হাসানের ডিভোর্স হয়ে গেল। ডিভোর্সের পর কাবিনের টাকা হিসেবে রিয়া মনি কত টাকা পেল সেটাই জানবেন আপনারা আজকের ভিডিওতে। তো ভিউয়ার্স, চলুন ভিডিওটি শুরু করা যাক। আলম হাসানের কাছ থেকে রিয়া মনি কাবিনের সম্পূর্ণ টাকা দাবি করেছে। রিয়া মনি বলেছে, যদি আমাকে ডিভোর্স দিতেই হয় তাহলে কাবিনের সম্পূর্ণ দশ লাখ টাকা দিয়ে আমাকে ডিভোর্স দিতে হবে, তা না হলে আমি বিভিন্ন আইনি পদক্ষেপে যেতে বাধ্য হব। তবে আমার আশা, বর্তমানে হিরো আলমের মাথা ঠিক নেই, যার কারণে হিরো আলম এই ধরনের উল্টাপাল্টা কথা বলছে। আশা করছি তার মাথা ঠিক হলে সে আবার আমাকে মেনে নেবে, আমাদের ডিভোর্সের কোনো প্রয়োজন হবে না। কিন্তু হিরো আলম যেন এই উগ্র মাথায় রিয়া মনিকে ডিভোর্স দিয়ে দিল এবং ডিভোর্সের পর পুরো দশ লাখ টাকা রিয়া মনির হাতে বুঝিয়ে দিয়ে রিয়া মনিকে তার জীবন থেকে চিরবিদায় করে দিল। মূলত হিরো আলমের বাবাকে সেবা যত্ন না করার কারণেই হিরো আলম রিয়া মনিকে ডিভোর্স দিয়েছে। রিয়া মনি বলেছে, এটা শুধুমাত্র তার একটি উসিলা, আমি সবসময় তার বাবার পাশে ছিলাম, সে এই অজুহাত ধরে আমাকে ডিভোর্স দিয়েছে। সে এক নারীতে কখনোই আসক্ত থাকতে পারে না, যার কারণে তার আগের দুইটি বউও চলে গিয়েছে।